এটা কি চুবে মা?
তাহলে কিসের চা পাতি বলে এবার।
এটা টি ব্যাগ, টি ব্যাগ তো ওভারে মানুষ চুবায়। হায় হায়, হ্যাঁ টি ব্যাগের না মান সম্মান একে শেষ করে দিলা তুমি।
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল বড় একটা আনারস নিয়ে বসে পড়লাম, কারণ সবার মুখে শুনি যে সকালবেলা খালি পেটে নাকি আনারস খেলে অনেক উপকার আসে। এই জন্য আর কি আমিও সকালবেলা ঘুম থেকে উঠে আনারসটাই হাতে নিছি, খালি পেটে খাওয়া লাগবো এই জন্যে। অনেক বড় কিন্তু, নাহলে তিন চার কেজি ওজন হইব।
হ্যাঁ মিষ্টি লাগে না লাগে
মিষ্টি আছে না না আছে তা জানি না, কাইটে নিয়ে আগে। এর আগে দুইটা নিয়ে আইছিল, ওই দুইটা বিসমিল্লাহ করে খাইতে পারে নাই, একদম ইয়া হয়ে গেছিল। হাইরে শক্ত মাগো মা,
কে ভালো হয়েছে না? এর আগে আনছি নরম, এটা হলো শক্ত।
আছে আছে ভালো আছে।
ভালো আছে।
হ্যাঁ একদম হাবাই গেছি গা এটা কাটতে যায়। আনারস খুব ভালো লাগে, কিন্তু আমার তো খাওয়া যাবে না।
কে
ময়না যে দুধ খায়, ময়না ময়না ইয়ে না খাওয়া যাবে না, জ্বর এলে খায় পাকে বুঝো না, ছোট বাচ্চা দুধ খায়।
দুধ খেলে কি হবো? আনার জ্বর হলি তো আনারস খায়। ও
আমি খাইলে তো সমস্যা নাই, ময়না যে দুধ খায়। আগে একটা সময় যে এটি নিয়ে যে পারাপারি করছি, সত্যি কথা মজা লাগে।
ওটি মজা লাগে তো, মা খায় মা খায় নিলে মজা লাগে না?
হ্যাঁ খাওয়া যায়, এটা হাঁকা ফালাই দেয়, একটু টক টক লাগে যে এটা, এই জন্য।
বস্তার মধ্যে লাউ গাছ দিছে মা,
হুম
ভালোই তো হবো মনে হয়।
বুঝছে
হইতে আরো কত কি আছে, কত সময় আছে।
মুরগি উইটা বসে থাকার মধ্যে
হুম,
নুন দিয়ে মাখাইনি।
এই আনারস লবণ দিয়ে মাখাইলে ভালো লাগে, মজা লাগে।
হ্যাঁ এর মধ্যে মরিচ টরিচ দিলে আরো ভালো লাগে, কিন্তু এখন মরিচ দিব না, রাইয়া না এখন এসে করবো, আবার নেওয়া লাগবে না।
দেখি কেমন লাগে। বিসমিল্লাহ।
হুম, মজা আছে, কিন্তু একটা টকও আছে।
টক আছে,
হুম। সকালবেলা নাস্তা কায়তা দিয়ে ব্রয়লার মুরগি রান্না করছে, এটা খেয়ে নিই। বিসমিল্লাহ। মজাই লাগে।
গলার মধ্যে ঢুকছি।
ডিম পারবো না এই মুরগি।
ওই তো ডিম পারে,
কিন্তু ডিম পারে, ওই যে যেটা আজকে গেল ওটাও ডিম পারে। আজকে ডিম পারলে নি
কত বড় বড় ডিম। ওষুধ খিলাম নাই, অনেক।
মানে ওই মুরগির তো
এটা কি চুবে মা?
তাহলে কিসের চা পাতি বলে এবার
এটা টি ব্যাগ, টি ব্যাগ তো ওভারে মানুষ চুবায়। হায় হায়, হ্যাঁ টি ব্যাগের না মান সম্মান একে শেষ করে দিলা তুমি।
মা তো কাপের মধ্যে চা খায় না, এই জন্যই তোমার।
এই যে
খোরা মধ্যে দেখায়
এলের মান সম্মান এইভাবে শেষ করা লাগে। বললে আমরা খাইও না, সেজন্য আবার মান সম্মান
টি ব্যাগের মান সম্মান একেবারে না হরি দিয়ে ঘুরতে শেষ করে দিল।
তো আমরা খাই না, আমরা চা পাতি দিয়ে চা দেখাই, আর মান সম্মান ওভরই শেষ করলাম।
আল্লাহ, টি ব্যাগের মান সম্মান এভাবে খুন্তি দিয়ে ঘুরতে ঘুরতে গেলে।
চা পাতির ভদ্রলোকই পাশ করে দিলাম। কতগুলো ভদ্র মেয়ে আছে না, এ এখানে আসো, মানে উনি সাহেব কব্বরে যাবে না।
হুম হুম, কেমন কি খারাপ কইছে এখানে আসো, খারাপ কথা
আবার ফের আবার যদি কই বলে যে চাচি কি খেলাম মা, কথা কেন বলছো, বেশি কথা বলো না। হুম,
বলে কয় যে ওবারে খুন্তি দিয়ে ঘুরতে পারে।
তো আজকে খুন্তি দিয়ে ভদ্রলোকই শেষ করে দিলাম। কে এই কথা কন লাগবো?
কি কি কিছে কি কয়?
একটু মূর্খ মানে যদি না বোঝে থাক, ভালো করে বুঝে দেওয়া লাগবো। ওইভাবে চড়া হলে কথা কেন, তুমি বেশি কথা বলো।
হ্যাঁ,
উনি সব কব্বরে যাবে না, ওই সাড়ে তিন হাত মাটির নিচে সাদা কাপড় নিয়ে দোতলারও যা লাগবো, পাঁচতলারও যা লাগবো, গরিবেরও যা লাগবো, ফকিরেরও যা লাগবো। ওই সাড়ে তিন হাত কব্বরে
হুদেই হুদেই তাহলে তার মধ্যে এখন আঙ্গুর নাকি দিছে না, হুতে নাকি তুই।
হ্যাঁ হুদে চার মধ্যে একটা নেঙ্গুর নেগে দিছে, ফিতে নেগে দিছে, উনি সব ভদ্রলোক চা গেছে। তোমাকে না হলে দিয়ে ঘুরতেই সারে ভদ্রলোক শেষ করলাম।
খাও খাও খাও।
ওই জন্য কইছে
মানুষে চা খায় কাপে, আর তুমি খাও গামলা মধ্যে।
বাড়ি বাড়ি করোনা বান্দা, এ বাড়ি তো তোমার না, তোমার বাড়ি লইতে পিছে সাড়ে তিন হাত মাটির নিচে।
এখন একটু রোদের পাওয়ারটা কমে গেছে, কিন্তু ব্যবসা গরমটা কমে গেলেই মনে করেন শীত পড়ে গেল। সকালবেলা করে কুয়াশা পড়ে, গত রাত্রেও কুয়াশা পড়ছে। আর আমাদের উত্তরবঙ্গে তো কুয়াশা বেশি হয়, এটা জানেন। আগাম কুয়াশা পড়া শুরু হয়ে গেছে অলরেডি। এই যে ধান ক্ষেতগুলো কত সুন্দর দেখা যাইতেছে না, ধান হয়েই গেল, দেখতে দেখতে ধানগুলো হয়েই গেল। আর বন্যা নাই, বন্যা থাকলে তো এগুলো ধান হইতো না, বড় বন্যা হলে এগুলোতে পানি ওঠে। এই যে বাচ্চা কি কমছে না ওগুলি আছে?
তবে তো পেলাম না
গোনো নাই?
যে বছর বছর হারা গোড়াইকে ভরে
পনেরো ষোলো, এনে হলো ষোলোটা বাচ্চা। এই জায়গায় এটা ষোলো, ওর কাছে একটা সতেরো।
কয়টা?
এই তো আর কিছুদিন পর রোদ মিষ্টি মিষ্টি লাগবে, রোদ ভালো লাগবে। এখন একটু গরম কমে গেছে, মোটামুটি কমে গেছে গরম, কিন্তু ব্যবসা গরম একটু আছে, রোদের পাওয়ারটা কমে গেছে। কি পুঁই শাকগুলো কি সুন্দর দেখেন, ডালপালা মেলে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Lr Agro র সঙ্গে থাকবেন। Lr Agro র ভিডিওগুলো কেমন হয় সেইটা জানাইন একটু। আর বাড়িটা দেখেন কত সুন্দর ছায়াযুক্ত হইতেছে আস্তে আস্তে, এই যে কত সুন্দর ছায়া। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।